কিতা হইছে রে ভাঙ্গাস?
দাদার বুয়া শুনাল্লা, আমি নানি স্বপ্নে দেখছি তোমার মাথাত বাড়ি মারিচ্ছি।
হ্যাঁ, বালা করছ, ইখান তো দেখছ যে খুব বালা।
এরপরে নানি আমি স্বপ্নে দেখছি নানি তুমি আমার সুন্দর বউ বিয়া করে যাচ্ছ।
হেঙ্গা বইচলের ঘরের বইচল দেখো বা হেঙ্গার কথা কয়, এখনো তোর বাপেও বিয়া করছে না। এই তোরে কি ওর বিয়া করাইতাম রে, তোর এখনো মুখ দাঁড়িয়ে উঠছে না। তোর বাপে আগে করুক, এরপরে তোরে করাই মনে।
দাদার বুয়া শুনাল্লা, ইটা কিতা কো, তুমি বিয়া করছো নানি? তাহলে আমি কই থেকে আইলাম? আমার আসল আব্বাকে তাড়াতাড়ি কো, ওখানে আমি কাটি কুটি লইয়া যাইবো কি আমার আব্বার বাড়ি।
কেন যাইতে তোর আব্বার বাড়ি?
ও
এঙ্গা বইচলের বইচল, ও গরু ওগুলো গিয়া গাছ থেকে খাওয়া। যা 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 যা।
দাদার বুয়া শুনাল্লা, তোরা আমি দেখিয়া ছাড়বো।
কিতা কর, কিতা কর, কিতা কর? আর কইবে নি, আর কইবে নি, আর কইবে নি। যা গরু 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 যা বাপ, তুই আমার আব্বা আব্বা না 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 বাবা বেটা পুত, এ গরুটাকে একটু গাছ খাবার না রে, যাও যাও, এগু বেচলে বেটা যেত টাকা পাইমু বে।
না না
যা যা যা, যা রে, রাগ করিস না। এ বেটা তোরে বিয়া করাইমু বে, সুন্দর পুরি দিকে বিয়া করাইমু।
দাদার বুয়া শুনাল্লা, আমি নানি দোকান বিয়া করবো।
আবার কথা বার লগে কথা বাস। এ রে হুয়া হুন, সোনাউল্লাহ রাত দেখছস নি? এক হাতে যদি তোরে এক থাপ্পড় দেইতে তোর বাপর নাম বলি দিব। গেলে নি গরু করে ঘাস খাওয়া দিলে নি, গিয়ে গাছ তাই গেছা গেলে নি।
আম গাছে জাম, জাম গাছে কলা।
ক্ষমতা আইলে চলিয়া, নেতা যায় বলিয়া, পাবলিক যায় কে দে মরিয়া।
আরে বাইকনা, গানটা অফ কর, আমার সাথে চল বাজারে।
আরে শ্বশুর আব্বা, তুমি কি গাঞ্জা খাইয়া টাল হইছো? আমি এখন বাজারে যেতে পারবো না, আমার পায়ে না ব্যথা করতাছে।
বাইকনা, উল্টা পাল্টা কি কোস? আমি তোর শ্বশুর না, আমি তোর মামু। তোর কি মাথা ঠিক আছে?
আব্বাজান, তোমার সেরিকে বিয়ে করার পর থাকি আমার মাথার সব পাওয়ার ডাউন হয়ে গেছে। এখন ভালোই ভালোই বলতাছি, এখান থেকে চলে যান, আমি ইমোশনাল গান গাবো। শ্বশুর আব্বা।
হায় হায় সর্বনাশ! আরে বাইকনা, ভালো করে দেখ, আমি তোর শ্বশুর না, আমি তোর মামু লাগি।
আরে শ্বশুর আব্বা, আমি ভালো করে দেখছি তুমি আমার শ্বশুর, আমার বউয়ের বাপ।
বুঝতে পারছি রে বাইকনা, তোর মাথার স্মৃতি সব চলে গেছে, বাড়ি দিয়ে ফিরিয়ে আনতে হবে।
ইয়ালি।
আম গাছে জাম, জাম গাছে কলা।
কিতা বেটাবে, এক ঘন্টা ধরে নিয়ে কারেন্ট রাখিলে ফ্রিজের মাছ মাংস হলতা ফসি যার গিয়া, কোন সময় কারেন্ট দিবে? তোরে বালা বালা হইয়ার কারেন্টটা দিলা না, মিটার ওটা বাইরে ভাঙ্গি ফেলাই দিম।
আরে বন্ধু পটাশ, তোর কি হইছে? মাথা গরম কেন? বাইরে মাথা ঠান্ডা কর, গরম করিস না রে ভাই পটাশ।
ইগুলো আমার ভাই গিয়ে কিতা মাতে বা, আমি তোর বাপ বে, তুই আমার বন্ধু কস দেখি। বাবা ফুত, তুই আমার চিনতে নানি বালা দিকে দেখছে আমারে।
বন্ধু পটাশ, তোরা আমি কেন চিনবো না? ছোটবেলা তুই আমি একসাথে কত খেলাধুলা করলাম আর কত প্রেম করলাম, এগুলা কি তোর মনে আছে?
হুমুন্দি কয় গিরা।
আমি তো ভালো করে জানি তুই সব কিছু ভুলে গেছো, তাই আমি তোরে সব কিছু মনে করাইয়া দিচ্ছি। শুন, তুই আমি একসাথে যে সুইটির সাথে প্রেম করি, সুইটি যে তোকে জুতা মারে, এগুলা কি তোর মনে আছে?
বাবা ফুত, তুমি তো কিতা উল্টা পাল্টা মাত লাগাইলা দেখো চাই, কিয়র ফেম কিয়র ভালোবাসা, তোমার তো মনে হয় মাথার স্মৃতিশক্তি গেছে কি।
আরে বেটা গাদা, আমার কিছুই হয় নাই, যাও আর তোর হইছে, এই জন্য তুই আমার চিনতে পারতাস না। তুই আমি একসাথে কত চুরি করলাম, কত মজা করলাম, ভালোবাসা করলাম, এই বয়সে তুই আমার ভুলে গেলি। না বন্ধু পটাশ, এটা তো হতে পারে না।
বাবা ফুত, আমি যা বুঝার বুঝি লাইছি, তোমার মেমোরি একবারে ডেট হয়ে গেছে গিয়া, এখান মনে হয় ফরমেট মারাইন লাগবো বাটে বুঝা যার।
আরে বেটা গাদা পটাশ, তুই এগুলা কি বলতাছস? আমি তোর বন্ধু, আপন বন্ধু, একসাথে কত খেলাধুলা করলাম, এখন তুই আমার চিনতে পারতাস না। গাদার বাচ্চা গাদা।
চা চা চা, কার লাগবে চা? একবার আমার চা খায়া যান। চা চা চা, কার লাগবে চা?
ভাই আমার এক কাপ চা দেন ফাটাফাটি করে। আরে দুলাভাই তুমি চা বেচতাছো? ওরে সর্বনাশ, তাহলে তো আজকে চাটা অনেক মজা হবে, ফাটাফাটি হবে। আমার এক কাপ চা দো দুলাভাই, একবারে ফাটাফাটি করে।
আরে ভাই, কিছুই তো বুঝতে পারলাম না, কে দুলাভাই, কার দুলাভাই, কি বলতাছেন আপনি?
দুলাভাই এইটা তুমি কি কইতাছো? আমারে তুমি চিনতে পারছো না? আমি তোমার বউয়ের ভাই, তোমার শালা বউয়ের ভাই।
আরে বেটা গাদা, আমি তো বিয়ে করি নাই, বউ কোথা থেকে আসবে? তুই কি গাঞ্জা খাইছ? হালার পোয়ালা, যা এখান থেকে, আমি এখন চা বেচবো।
আমি তো চলে যাব, এই জায়গায় থাকার লাগে আমি আসি নাই, কিন্তু যাওয়ার আগে তোরে আমি চোর মারতে চাই। চোরটা কেমন লাগলো?
অনেক কষ্ট পাইছি, এখন তোরে আমি মারবো। চোরটা কেমন লাগলো?
অনেক ব্যথা লাগছে, তোর কথা আমি সারা জীবন মনে রাখবো, এটাই বাস্তব। I love you.
আম গাছে জাম, জাম গাছে কলা।
হুদাও দিয়ে অঙ্ক বদমাসি মারটা আর মাতিস না কইছে বুঝছত নি। তোর লগে সম্পর্ক রাখি আমি এমও ফতর ভিখারি হয়ে গেছি গিয়া, এখন রাস্তায় রাস্তায় ঘুরে আর খান্দি আর। ও শোনা মাইর গরো মাই, তোমার ফাওয়া খানো ধরছি, তুমি চাইও দয়া করি আমার মোবাইলটা তার ফোন দিবাই, বুঝছো নি? তার বালা লাগে না ফেম ভালোবাসা আমার। আমি ডাইরেক্ট বুঝি লাইছি তোমার লগে 14টা বছর ফেম করিয়া তুমি খাওয়া পাটি। বুয়াইর গরো বুয়াই, ও সারা জীবনের লাই ফোনটা রাখলাম, দয়া করি আর তুমি এগুতাত ফোন দিও না, বুঝছো নি? বালা তাকো রাখি দেই।
বন্ধু হারফিক পান্ডে, আমি অত আশা করি ইউটিউব কইলাম, ফেসবুক কইলাম, তুই দেখি লাইক this না, কিতা বিষয়?
বাবার ঘরো বাবা, উল্টা পাল্টা মাত মাতিও না, যদি তুমি এমবির টাকা দো তে লাইক কমেন্ট শেয়ার আমি সব তা করুম, বুঝছো নি?
এই আর্থিক পান্ডে, তুই কিন্তু লাইন ছাড়িয়া উল্টাপাল্টা মাত মাত্রে। তোরে আমি এমবি টাকা দিতাম কিতা লাগি? তোর ফটো আমার সামনে আওয়া মারতো, আমি লাইক কমেন্ট শেয়ার করি, এরপরে আহা মারি। তুই আমার ফটোত মারলে না লাইক, তোর অত বড় সাহস, তোরে তো আর বাঁচিয়ে রাখতাম না রে, এক বাড়ি মারি মারিলাইম গুলামর ফুয়া।
গুন্ডামি মাত আমার খান্দাত মাতিস না, আমারে তুই চিনস নি? ওই দেখ চশমা কইলাম, আমি তোর বাপ হও, বালাটিকে চিনিয়া রাখিস। কিতা বেটা বাপরে দিকে বিন খাইছত নি?
তোমায় দেখি আমি বিল খাইতাম কিতা লাগি? চাচা, এটা কিতা উল্টা পাল্টা মাত মাতো? আমি তোমার ফুয়া কিয় তোমার আছে নি? হ্যাঁ, তখন ন বালাই বালাই হইয়া আমার ফটোর মাঝে লাইক দিও, আর যদি বাবা লাইক না দো তোমার ফটো আমার সামনে আইব না নি, কমেন্ট বক্সে লিখি লাইম শেফালির মার লগে তোমার ভালোবাসা।
হালার গর আলা, তোর একদিন কিবা আমার একদিন, আইজ তোরে মারিয়া কিবা মার্ডার কেসের আসামিত নাম লেখাই লইতাম।
ও শোনা মাই গো, ইটা তুমি কিতা মাত্রায় হুসে মাত্রায় নি? আমার তো মনে হর তুমি তেতই খাইয়া আইছো, ওটা লাগি টেঙ্গা টেঙ্গা মাত্রায়। ওখানে নো বালাই বালাই হইয়ার আমার ফটো তোমার সামনে যাওয়া পরে তুমি লাইক মারিও, বাবা যদি লাইক না মারো তোমার ফটোর মাঝে কিন্তু আমি কমেন্ট করলাম বদমাশি কমেন্ট, ইন্দল বাজার ঠিক থাকবে তারা, বুঝছো নি?
শয়তানোর বাচ্চা, আমার গালাতে যেন লুচ্চামি মাত মাতরে আইজ তোরে আমি।
ও শেফালির মা, শেফালির মা গো, একটু বাড়াও না নে, তোমার জানোর ধান হলজা রাধা খান শোনাও লাইছেন।
কিতাবা শুনাউল্লা, আজকু কিতা ছাগল দোকানি যাইছনি?
না বা মাসুক ভাই, তাই ছাগল দোকানে যাইছেন না, তোমার বউরে দোকানে যাইছেন।
এই হার্দিক পান্ডে, কিতা মাত্রে হুসে মাত্রে নি? এই মাসুক ইগিয়ে উল্টা পাল্টা মাতের। আমি তো আইছি বে তোর বাড়ি, আমার উল্লাও গুবাইরাম না তুকাইয়া, এর লাগি আইছে কই তোর ভাই আইলো নি না কিতা?
শুনাউল্লা ভাই, তোমার উলা আগু আমার বউর খান্দাত।
আসানি
ও ঘরের ভিতর গিয়া দেখিয়াও।
দেখলাম নি?
ওই।
এই তুই অত বালা রে ভাই, এখান তো আগে জানতাম না। আর ওই যে হারপিক কিতা পান্ডা, ওগুলি লগে রাখিস না, গন্ধ লাগি যাইব। আমি যাইলাম।
বন্ধু পটাশ, আমি তো কিছুই বুঝতে পারলাম না, তুই আমারে বেঁধে রাখছত কেন? আমি কি করছি?
গুলামর ভুয়া, আবার যদি বন্ধু কইবে নানি, তাই বাড়ি মারি তোর মাথার মগজ বা করে ফেলাই দিম। তোর কোন দিনের বন্ধু রে আমি?
আরে বেটা গাটা পটাশ, তুই তো আমার জানের জান বন্ধু, এই জন্য তোরে আমি বন্ধু কই। আচ্ছা আমি হিসাবটা মিলাতে পারলাম না, তুই আমার বেঁধে রাখছত কেন বন্ধু?
গুলামর ভুয়া, আবার করে নি বন্ধু, তোরে বাঞ্চি কিতালাই হুন, ওগুতি বাড়ি দিমু তো তোর মাথার স্মৃতি ফিরিয়ে আইব।
বন্ধু পটাশ, তুই এইটা কি করস? তুই আমার মাথায় বাড়ি দিস না রে ভাই, আমার মাথায় স্মৃতি আছে, প্লিজ প্লিজ তুই এই কাজ করিস না।
ইটা ভালোবাসার মাত মাতিয়া লাভ নাই, বাড়ি তোমার মাথাত মারমু যে মারমু। ইয়া কিতা বিষয় ইগে দেখি লড়ে উড়ে না, না বাড়ি মারি মারিলাম এগুলি।
আব্বা আমি কোনটা বুঝতাম পারলাম না, আমার এটা বান্ধিয়া খাইগে রাখছে, আমি কিতা করছি?
বাবা সাকিব, তুই আমার চিনচত নি? তোরে বান্ধিয়া রাখছিলাম আমি তোর মাথার স্মৃতি ফিরিয়ে আনার লাগে। বাবারে তোর মাথাও তো এখন ঠিক আছে নি?
আব্বা তুমি এটা কিতা কো, আমার কিতা হয়েছিল?
তোর বেটা মাথার স্মৃতিশক্তি নষ্ট হয়ে গেছিল গিয়া।
ওখানে স্মৃতি আইলো কিনা?
ও তো বেন্দাদি বাড়ি দিছি।
কোথায় যাচ্ছি নি?
ও
ও ওতালে আমায় বান্ধিয়া রাখছো।
ও আমি বান্ধিয়া রাখছিলাম তোমারে।
আচ্ছা স্মৃতি আসিল না এখন আমি কিতা করছি?
তুমি বহুত তা করছো, তুমি অতই আমার বন্ধু রাখছো, তুমি আমার লো বাইত করাইছো রে বাবা।
আব্বা ওখান তো সপ্তাহ ঠিক আছে, আমার ছুটিয়া দিলাম।
আচ্ছা যা, আর সাইজটা জীবনে করবে মনে রাখিস।
আব্বা আমি তা কিতা লাগে জানো নি? কইলাই সকলটা তোরা আগ্রহ, তোরা আগ্রহ বিয়ার লাগি না, তুমি যে অতদিন সুদ খাইছো না নি, ওটা প্রতিশোধ নেওয়ার লাগে আমি তো অভিনয় করছি, বুঝছো নি?
বিয়ার লাগি বিয়ার লাগি করছো।
ওখান যে তুমি সুদ খানি বাদ দিয়েছো, আমি আমার মাথা নষ্ট হয়েছে, ওখানে আমি ভালো হয়ে গেছি, বুঝছো নি?
গুল্লা আমার হুয়ার অবস্থা দেখলাই নিবা, ইটা কিতা করলো?
নমাজ পড়বাই না, ফার্স্ট নমাজ পড়বাই নি,
ও ভাই উনি এখন যাইম কি মসজিদ, এটা কিতা করছ তুই?
সুদ খাইবা নি? আর
জীবনেও খাইতাম না, এখন মসজিদর তো বারিন্দাত গিয়ে বইতাম মনে গেছিল।
আমার অভিনয় কিলা লাগছে আব্বা?
খুব ভালো লাগছে বাবা রে, তুই তো পুরো একটা।
তোমার পালা করা লাগে আমি তা করছি রে বা।